শরাবি আছে, আছে না নাই? সমাজের মধ্যে শরাবি আছে, জোয়ারু আছে না নাই? জোয়ারু আছে, ড্রাগস খানেওয়ালা আছে, চুর আছে, ডাকাত আছে, দুই নম্বরই আছে, সুদ খানেওয়ালা আছে না নাই? সরকারকে ধন্যবাদ দেই, যেই সরকারে সুদ বন্ধ করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছে, উলামা সমাজের পক্ষ থেকে, গোটা মুসলিম উম্মার পক্ষ থেকে আজকের এই মসজিদ বইয়া সরকারকে ধন্যবাদ জানাইলাম। যে ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, যে হে নবী, আপনিও অতি শীঘ্রে দেখতে পাবেন এবং যারা কুরাইশ, কুফফারে কুরাইশ, মুশরিকি কুরাইশ যারা, তারাও দেখতে পাবে আপনার সঙ্গে আমি আল্লাহ তাআলা কি মুআমালা করব এবং কুফফার কুরাইশদের সঙ্গে আমি আল্লাহ তাআলা কি মুআমালা করব আপনি দেখতে পাবেন অতি শীঘ্রে, বেশি দেরি নাই, কিয়ামত সন্নিকটে। কারণ যে Abu Jahl, Abu Lahab, Walid bin Mughira, Akhnas bin Shuraik যাদেরকে নেতৃত্ব দিয়েছে, ওদের পরিণাম কত ভয়ঙ্কর হয়, অফ করে নেন, ওদের পরিণাম কত ভয়ঙ্কর হয়। এবং আপনি এই সমস্ত মুমিনদের নেতৃত্ব দিয়েছেন, আপনার মকাম কোন জায়গায় হয়? বেশি দেরি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খাফিদাতুর রাফিয়া, কিয়ামতের দিন একদল মানুষ উঁচু হয়ে যাবে, সম্মানিত হয়ে যাবে, তাদের মকাম বহুত আলা হয়ে যাবে, তারা হলো মুমিন, সুবহানাল্লাহ বলেন। আর একদল মানুষ খাফিদা রাফিয়া, খাফিদা, এরা অপদস্থ হবে, নিচু হয়ে যাবে, ওদের কোনো সম্মান ইজ্জত থাকবে না, ওরা জাহান্নামী, ওরা হলো আল্লাহ নাফরমান বান্দা। রাফিয়া খুব উঁচু হয়ে যাবে, সম্মানী হয়ে তারা জান্নাতের মকাম তাদের নসিব হয়ে যাবে। আর খাফিদা তারা একদম অপদস্থ হয়ে লাঞ্ছিত হইয়া জাহান্নামে চলে যাবে। এই জন্য রব্বুল আলামিন বলতেছেন, নবী আপনি ধৈর্য ধরেন, যে সমস্ত কুফফার মুশরিকদেরকে আবু জাহেলে আবু লাহাবে নেতৃত্ব দিছে, তাদের ঠিকানা কোন জায়গায় হয় আপনি দেখতে পাবেন। আর আপনি যে এই সমস্ত মুমিন বান্দার নেতৃত্ব দিয়েছেন, আপনার মকাম কোন জায়গায় হয়, সুবহানাল্লাহ বলেন।
বিআইয়িকুমুল মাফতুন, রব্বুল আলামিন 5 নম্বর আয়াতের মধ্যে, 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ প্রশ্ন করেছেন যে, হে নবী, বিআইয়িকুমুল মাফতুন, যে আপনার মধ্যে, আপনাদের মধ্যে পাগল কে? যেই কুফফার মুশরিকগণ আপনাকে পাগল বলেছিল, হকিকত কি আপনি পাগল? হকিকত কি আসলেই আপনি পাগল? আপনি তো পাগল নয়, কারণ যারা আপনাকে পাগল বলেছে ওরা আল্লাহকে বিশ্বাস করে নাই, ওরা কোরআনকে বিশ্বাস করে নাই, ওরা ইসলামকে বিশ্বাস করে নাই, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে নাই, পরকালকে বিশ্বাস করে নাই। ওরা যারা আপনাকে পাগল বলতেছে ওরাই হলো আসল পাগল, আর আপনাকে পাগল বলতেছে না, আপনি হলো সবচেয়ে জ্ঞানী। সুবহানাল্লাহ বলেন। ইন্না রাব্বাকা হুয়া আলামু বিমান যাল্লা আন সাবিলি, নিশ্চয় আপনার পরওয়ারদিগার আলম, হে নবী, আপনার পরওয়ারদিগার আলম, আপনার রব, তিনি এমন রব, এমন খোদা, এমন আল্লাহ, তিনি সমস্ত গুমরাহদেরকে ভালো করে জানেন, সমস্ত পথভ্রষ্ট, নাফরমান, কুখ্যাত জালিম, পৃথিবীর সবচেয়ে বত্তর থেকে বত্তরিন যত জালিম, সমস্ত জালিমকে যিনি জানেন তিনি কে? আল্লাহ। তিনি কে? আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত জালিমদেরকে জানেন। কওমে আদ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি জুলুম করেছে, তারারে রব্বুল আলামিন বহুত নিয়ামত দিয়েছিল। কওমে সামুদ বহুত নাফরমানি করেছে, কওমে সামুদরে রব্বুল আলামিন বহুত নিয়ামত দিয়েছিলেন। কওমে ফেরাউন আল্লাহর বহুত নাফরমানি করেছে, কওমে নূহ আল্লাহর নাফরমানি করেছে। পৃথিবীর সমস্ত জালিম, পৃথিবী সৃষ্টি থেকে শুরু করে এই পর্যন্ত পৃথিবীর সমস্ত জালিম যারা আছে, সমস্ত জালিমদেরকে রব্বুল আলামিন ভালো করে জানেন, ঠিক না বেঠিক? ওহুয়া আলামু বিল মুহতাদিন, এবং রব্বুল আলামিন যারা হেদায়েতের ভিতরে আছে, যারা হেদায়েতের বাউন্ডারির ভিতরে আছে, সঠিক পথে আছে, যারা আল্লাহর হুকুম এবং নবীর তরিকার মাধ্যমে তারা জীবন যাপন করে, যারা ইহকাল পরকাল বিশ্বাস করে, আল্লাহ, আল্লাহ রসুলকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, আল্লাহর হুকুমের ভিতরে, নবীর তরিকার ভিতরে যারা আছে, পূর্ণ হেদায়েতের বাউন্ডারির ভিতরে যারা আছে, যারা সিরাতুল মুস্তাকিমের ভিতরে আছে, ওই সমস্ত মানুষদেরকে রব্বুল আলামিন জানে, ঠিক না বেঠিক?
এই জন্য বন্ধুগণ, রব্বুল আলামিন এমন রব যে আল্লাহর কাছে নাফরমানদের লিস্ট আছে। আল্লাহ তাআলা এমন আল্লাহ, এমন রব জিনার কাছে সমস্ত মুমিনদের লিস্ট আছে কিনা? এই পৃথিবীর মধ্যে কোন সময় কোন সময় কোন জায়গা কোন ব্যক্তি কি পরিমাণে নাফরমানি লিপ্ত আছে, এই রেকর্ড আছে কিনা আল্লাহর কাছে? আর এই জমানার মধ্যে কোন সময় কোন জায়গা কোন বান্দা কি পরিমাণে আল্লাহর বন্দিগি করতেছে, এই লিস্ট কার কাছে আছে? একমাত্র আল্লাহর কাছে আছে। তো রব্বুল আলামিন বলেন, ফালা তুতিইল মুকাযযিবিন, ও নবী আপনি মিথ্যাবাদীদের অনুসরণ করবেন না, যারা মিথ্যা কথা বলে। আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগিরা, আখনাস বিন শুরাইক, ওরকম বড় নাফরমান যারা আছে, তারা মিথ্যা কথা বলে, ওই মিথ্যাবাদীদের ধ্যান কান আপনি দিবেন না, কারণ হলো ওরা হলো জুলুমকারী, জুলুম করেনওয়ালা, ঠিক না বেঠিক? এই জন্য রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল বাকারা আয়াত নম্বর 10 উল্লেখ করেছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। রব্বুল আলামিন বলেন, যারা মিথ্যা কথা বলে, যারা মিথ্যাবাদী মানুষ, ওদের দিলের মধ্যে রব্বুল আলামিন এমন এক বেমার সৃষ্টি করে দেয়, ফাযাদাহুমুল্লাহু মারাদা, ওদের দিলের মধ্যে বেমার বৃদ্ধি পাইতে থাকে, ঠিক না বেঠিক? ফাযাদাহুমুল্লাহু মারাদা, ওদের বেমার ক্রমান্বয়ে বৃদ্ধি হয়, কারণ যারা মিথ্যা কথা বলে ওদের শান্তি আছে কি? জোরে বলেন, ওদের কোনো শান্তি নাই। ক্রমান্বয়ে অন্তরের মধ্যে এমন এক অশান্তি বিরাজ করে, যার কারণে রব্বুল আলামিন বলেছে ক্রমান্বয়ে ওদের বেমার বৃদ্ধি হইতে থাকে এবং ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন, ওরার জন্য জাহান্নামের ভয়ঙ্কর আযাব আছে, এবং কারণ দুনিয়ার মধ্যে তারা মিথ্যা কথা বলেছিল, ঠিক না বেঠিক? এই জন্য নবীজি বলেছেন, ইয়াকুমুল কিযবা, ও সাহাবায়ে কেরাম, ও আমার উম্মতেরা, ইয়াকুম ওয়াল কিযবা, তোমরা মিথ্যা থেকে বাঁচো, মিথ্যা কথা বলিও না। ফাইনাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর, নিশ্চয় মিথ্যা মানুষকে গুনার দিকে নিয়ে যা। মিথ্যা কোন জায়গা নিয়ে যা? জোরে বলেন, আরো জোরে। মিথ্যা মানুষকে গুনার দিকে নিয়ে যা। ওয়াল ফুজুরা ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, এবং ফুজুর মানে গুনাহ, গুনাহ জাহান্নামের দিকে মানুষকে নিয়ে যায়। যারা মিথ্যা কথা বলে তাদের ঠিকানা কোন জায়গায়? জোরে বলেন, আরো জোরে বলেন। যারা মিথ্যা কথা বলে তাদের ঠিকানা জাহান্নাম, কারণ তারা মিথ্যায় তাদেরকে গুনার দিকে নিয়ে যায়, গুনাহ তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়, ঠিক না বেঠিক? মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, যেই ব্যক্তি জানিয়া বুঝিয়া আমার উপর মিথ্যা কথা বলল, নবী বলেন, নবীজি বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়াউ মাকাদাহু মিনান নার, যেই বান্দা আমার উপর মিথ্যা কথা বলল সেই ব্যক্তি যেমন তার ঠিকানাতে সেই নিজেই জাহান্নামে বানায় নিল। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুতিইল মুকাজ্জিবিন, ও নবী আপনি মিথ্যাবাদীদের অনুসরণ করবেন না, ওদের দিকে আপনি গ্রক্ষেপ করবেন না, ওদের দিকে আপনি কোনো ধরনের ধ্যান কান দিবেন না, কারণ মিথ্যাবাদী সবচেয়ে বড় পাপী, ওরা হলো গুনাহ কবিরা করনে ওরা, ঠিক না বেঠিক? ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, এই আয়াতের ভিতরে রব্বুল আলামিন হে কুফার মুশরিকদের একটি গোপন পলিসি বয়ান করেছেন। নাউযুবিল্লাহ বলেন। ইসলাম ধ্বংস করার জন্যে, এই কোরআন পৃথিবী থেকে মিটিয়ে দেওয়ার জন্যে তারা এমন এক গোপন পলিসি করেছে। এই পলিসি রব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন। তারা বলেছেন, ও নবী ও মুহাম্মদ, আপনি আমাদের মাবুদ, আমাদের দেবতা, আমাদের দেবদেবী, আমাদের মাবুদগুলিকে আপনি কখনো বুড়া বালা বলবেন না, কখনো আপনি আমাদের মাবুদকে আপনি গালিগালাজ করবেন না। আপনি আমাদের মাবুদের ক্ষেত্রে আপনি নরম হয়ে যান, আমরাও আপনার মাবুদের ক্ষেত্রে নরম হয়ে যাব। আপনি আমাদের মাবুদের পূজা করেন, নাউজুবিল্লাহ বলেন, আমরাও আপনার মাবুদের বন্দিগি করব। আপনি আমাদের মাবুদের পূজা করেন, আমরা নামাজ পড়ব। আল্লাহ পাক বলেন, ও নবী, কখনো আপনি কনসিডার করবেন না, কম্প্রোমাইজ চলবে না, কোনো ধরনের এড়াজারা চলবে না, নরম হবেন না। এই আয়াতের জরিয়তে তামাম পৃথিবীর সমস্ত মুমিন বান্দাগণকে রব্বুল আলামিন একটা মেসেজ দিয়েছেন, ও দুনিয়ার ইমানদার বান্দারা, ধর্মের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, কোরআনের ক্ষেত্রে কখনো তুমি কম্প্রোমাইজ করবে না, কখনো কনসিডার করবে না, কখনো তুমি নরম হইবে না। তোমার ব্যক্তিগত স্বার্থ আঘাত পড়লে তুমি নরম হতে পারো, দুনিয়াবি ক্ষেত্রে তোমার আঘাত পড়লে তুমি নরম হতে পারো, কিন্তু ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে কোনো কথা আসলে তুমি কখনো নরম হইবা না। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু তার উল্টা হয়ে গেছে, ঠিক না বেঠিক? আজ আমরা, আমাদেরকে কেউ গালি দিয়েছে, আমাদেরকে কেউ কটু কথা বলেছে, আমাদের স্বার্থ আঘাত পড়েছে, সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়ার জন্য আমরা ঝাঁপায়ে পড়ি। কিন্তু যদি কোনো মানে ধর্মীয় কাম, রাজহুয়া কাম, মসজিদের ক্ষেত্রেই বা মাদ্রাসার ক্ষেত্রেই হোক বা দুনিয়ার যেই কোনো ইসলামের কোনো কাম হোক, কোরআনের কোনো সংবিধান হোক, কোনো অ্যাটাক যখন মানুষে করে, কোনো আক্রমণ যখন আসে, কোনো যখন তুফান আসে, তখন আমরা চক্ষু বন্ধ করে চলে আসি, ঠিক না বেঠিক? এই জন্য বন্ধুগণ, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যখন তোমরা কোনো খারাপ কাম দেখো সংঘটিত হইতেছে, শক্তি আছে, হাত দিয়া বন্ধ করো। কি দিয়া? আরো জোরে, হাত দিয়া বন্ধ করো। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি তোমার হাত দিয়া বন্ধ করার ক্ষমতা নেই, তুমি জবান দিয়া বন্ধ করো যে ভাই, কামটা ভালো নয়, এই কামটা করা লাগে না, করবেন না, এই কামটা ভালো নয়, এই কথা বলেন। তাও যদি তোমার জবানে শক্তি নেই, তাহলে তুমি দিলে দিলে ঘৃণা করো। ওয়াযালিকা আযাফুল ঈমান, এটা ঈমানের একদম কম শ্রেণীর ঈমান, একদম দুর্বল ঈমান, তোমার ভিতরে আযাফুল ঈমান আছে। কিন্তু আজ আমার ইমামতি চলে যাবে, হক কথা বলি না? মুয়াজ্জিনি চলে যাবে, হক কথা বলি না? আমার প্রেসিডেন্টগিরি চলে যাবে, হক কথা বলি না? আমার মাতাব্বরি চলে যাবে, হক কথা বলি না? লিডারি চলে যাবে, হক কথা বলি না? আমার চাকরি চলে যাবে, হক কথা বলি না? কিন্তু যেই বান্দা এই তার পোস্ট বাঁচানোর জন্যে, তার পদ বাঁচাইবার জন্যে, তার ইমামতি বাঁচাইবার জন্যে, তার প্রেসিডেন্টগিরি বাঁচাইবার জন্যে, তার নৌকরি বাঁচাইবার জন্যে হক কথা বন্ধ রাখে, নবীজি বলেন, ওই উম্মত হলো বোবা শয়তান। ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন। এই আয়াতের ভিতরে রব্বুল আলামিন বলেছেন, ও নবী, আপনি বেশি, যেই সমস্ত মানুষ বেশি বেশি কসম খায়, কথায় কথায় কসম খায়, ওই সমস্ত মানুষের অনুসরণ আপনি কখনো করবেন না। আমাদের মধ্যে আছে না নেই এমন বান্দা? আমরা কখনো আমরা সন্তানের চোখে ধরে আমরা কসম খাইতেছি, আবার কখনো আমরা আমাদের পরিবারের মাথায় ধরে কসম খাই, ঠিক না বেঠিক? আমরা কখনো আল্লাহর কালাম কোরআনে করিমের কসম খাই, আবার কখনো আল্লাহর ঘর মসজিদের কসম খাই, ঠিক না বেঠিক? আবার কখনো আমরা কাবাঘরের কসম খাই, খাই কি না? আবার কখনো আমরা পীর সাহেবের নামে কসম খাই, খাই কি না? আবার কখনো আমরা বাবার নামে কসম খাই, আবার কখনো মার কসম খাই। আল্লাহর নবী বলেন, মান হাল্লাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা। যেই ব্যক্তি আল্লাহর বাইরে অন্য কোনো জিনিসের কসম খাইলো, সেই ব্যক্তি শিরিক করলো। নাউজুবিল্লাহ বলেন।
আজ আমরা গনায় গনায় শিরিক করি, আমরা কদমে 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 শিরিক করি, ঠিক না বেঠিক? এই শিরিক করনেওয়ালা আমাদের মধ্যে কম না বেশি? কারণ কোরআনে করিম তো কসমের জন্য নাযিল হয় নাই। রব্বুল আলামিন কোরআনে করিমের সূরা ইব্রাহিমের প্রথম আয়াতের মধ্যে বলেছেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বলেন, ও নবী, এই কিতাব, এই কোরআন আপনার উপর এই জন্য নাযিল করেছি যাতে মানব জাতিকে আপনি লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, গুনার অন্ধকার থেকে আলোর দিকে নিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। কসমের জন্য কোরআন নাযিল হয় নাই, এই জন্য যেই বান্দা কোরআনের কসম খাবে ওই বান্দা শিরিক করলো, যেই বান্দা বাবার কসম খেলো সেই বান্দা শিরিক করলো। আল্লাহর বাহিরে কোনো মখলুকাতের কসম খাওয়া জায়েজ না। একমাত্র রব্বুল আলামিন যিনি, তিনি তামাম পৃথিবীর সব মখলুকাতের কসম খাইতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন তারপরে আয়াতের মধ্যে, হাম্মাজিম মাশশাইম বিনামিম। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের ভিতরে রব্বুল আলামিন কুফার মুশরিকদের দুইটি খারাপ চরিত্র বয়ান করে ওদের গোপন চরিত্র রব্বুল আলামিন প্রকাশ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটি হলো হাম্মাজিম, ওরা মানুষের দোষ নিয়ে দৌড়ত। কুফার মুশরিক আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগিরা, আখনাস বিন শুরাইক, তারা মানুষের দোষ নিয়ে নিয়ে দৌড়ত। আজ আমাদের মধ্যে একদল মানুষ আছে যারা মানুষের এমনি মানুষের দোষ নিয়ে বেড়াইতেছে, আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? আছে কিনা? এই যে মানুষের দোষ আমরা নিয়ে দৌড়ি, আমরা জানি, আমরা কি জানি মানুষের দোষ নিয়ে বেড়াইলে কি ক্ষতি হয়? হাদিসের মধ্যে আসছে, মান নাফাসা আন মুমিন কুরবাতু মিন কুরাবিদ দুনিয়া। আল্লাহর নবী বলেন, যেই নাফাসাল্লাহু কুরবাতু মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, নবীজি বলেন, যেই উম্মাহ, যেই বান্দা কোন মুসলমানের কষ্ট দূর করে দিল, কোন মুসলমানের মুসিবত দূর করে দিল, কোন মুসলমানের পেরেশানি দূর করে দিল, কোন বান্দার সমস্যার মধ্যে জাপ দিয়া পড়ল, যেই কোনো কল কৌশলেই হোক তার সমস্যা সমাধান করার ক্ষেত্রে তাকে সাহায্য করেছে, অর্থের দ্বারাই হোক, কথার দ্বারাই হোক, যেই কোনো কল কৌশলে বান্দাকে সাহায্য করেছে, বান্দার কষ্ট দূর করেছে, আল্লাহ নবী বলেন, রব্বুল আলামিন তার দুনিয়া আখিরাত উভয় জাহানের সমস্ত কষ্ট মুসিবতগুলি তিনি দূর করে, যিনি আল্লাহ সুবহানাল্লাহ বলেন।
এবং বলেছেন, মাইয়াসসারা মুসিরিন, মাইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যেই বান্দা কোনো মুসলমানের কোনো আপনার কাম সহজ করে দিল, কোনো বান্দার কাম সহজ করে দিল, ওই বান্দার কাম রব্বুল আলামিন দুনিয়া আখিরাত উভয় জাহানের কাম সহজ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নবীজি বলেন, যেই বান্দা কোনো মানুষের, কোনো মুসলমানের দোষ ঢাকিয়া রাখলো, কোনো মুসলমানের দোষের মধ্যে পর্দাপোশি করলো, পর্দা ডালিয়া দিল, গোপন কথা জানার পরেও গোপন কথা প্রকাশ করেন নাই, এমন বান্দা আমাদের মধ্যে আছে না নাই? বহুত আছে। রব্বুল আলামিন ওই বান্দার দুনিয়া আখিরাত উভয় জাহানের সমস্ত দোষগুলি ঢাকিয়া রাখবেন। এই জন্য নবী, যারা মানুষের দোষ লিয়া দৌড়াদৌড়ি করে, ওদের দিকে আপনি ধ্যান কান দিবেন না, ওদের কথাগুলি শুনবেন না, কারণ ওরা মানুষের দোষ লিয়ে দৌড়ে। আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগিরা, আখনাস বিন শুরাইক, তারা মানুষের দোষ লিয়ে দৌড়াদৌড়ি করে, ওদের দিকে আপনি ভ্রূক্ষেপ করবেন না। কে বলেছেন? এইবার রব্বুল আলামিন বলেন, মাশশাইম বিনামিম, যারা মানুষের গীবত লইয়া দৌড়াদৌড়ি করে। একদল মানুষ পৃথিবীর মধ্যে শুধুমাত্র গীবত, শুধুমাত্র গীবত লইয়া দৌড়াদৌড়ি করে, আছে না নাই? এই গীবত লইয়া দৌড়াদৌড়ি করনেওয়ালা যারা ছিল, তাদের অনুসরণ না করার জন্য রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনে কারীমের সূরা হুজরাতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমরা একজন অপরজনের গীবত তোমরা করবে না। তোমরা কি এই কথা পছন্দ করো যে তোমরা তোমাদের মৃত্যু ভাই, মুর্দা ভাইয়ের মাংস ভক্ষণ করবা? এটা কখনো পছন্দ করো না, কাজেই তোমরা গীবত করবা না। কে বলেছেন? নবীজি বলেন, ইয়াকুম ওয়াল গীবা। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, ইয়াকুম ওয়াল গীবা, তোমরা গীবত থেকে বাঁচো। কে বলেছেন? নবীজি বলেছেন, ইয়াকুম ওয়াল গীবা, গীবত থেকে তোমরা বাঁচো। কারণ ফাইন্নাল গীবাতা আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনা থেকেও অপরাধ, গীবত জিনা থেকেও জটিল, গীবত করবা না। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কাইফাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনা থেকে কেমনে জটিল হলো? নবীজি বলেন, ইন্নার রাজুলা কাদ ইয়াজনি সুম্মা ইয়াতুবু ফায়াতুবুল্লাহু আলাইহি। কোন বান্দা জিনা করে বসলো, হঠাৎ করে কোনো বান্দা জিনা করলো, এই জিনা করার পরে বান্দা অনুতপ্ত হইল, বান্দা তার নফসকে তিরস্কার করলো, তার নফসকে মালামত করলো, আর আল্লাহর কাছে খাস দিলে তওবা করলো, তওবাতুন নাসুহা করলো, আর জীবনে এমন কাম করব না, আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন বান্দার গুনাহগুলি মাফ করে দিবেন। কিন্তু ফাইন্না সাহিবাল গীবাতি লা ইউগফারু লাহু হাত্তা ইয়াগফিরা লা, যে বান্দা কোনো মানুষের গীবত করলো, ওই বান্দাকে আল্লাহ মাফ করবে না যে পর্যন্ত ওই বান্দা মাফ না করে। এই জন্য রব্বুল আলামিন বলেন, হাম্মাজিম মাশশাইম বিনামিম। ও নবী, যারা মানুষের দোষ লইয়া দৌড়াদৌড়ি করে, যারা মানুষের গীবত লইয়া দৌড়াদৌড়ি করে, ওদের দিকে আপনি ধ্যান কান দিবেন না। ওরা হলো পৃথিবীর সবচেয়ে বড় জালিম, কারণ ওরা আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগিরা, আখনাস বিন শুরাইক, ওদের খাসলত আছে না আমাদের মধ্যে? জোরে বলেন, আছে না নাই? আছে না নাই? এরপরে রব্বুল আলামিন বলেন, মান্নাইল লিল খাইরি মুতাদিন আসিম। এই আয়াতের ভিতরে রব্বুল আলামিন আবার তিনটি বদ অভ্যাস, বদ চরিত্র বয়ান করেছেন। 1 নম্বর হলো মান্নাইল লিল খাইর, মানুষকে ভালো কাম বন্ধ করে দেওয়ার জন্য, মানুষের ভালো কামগুলি, সমাজের মধ্যে যে সমস্ত ভালো কাম হয়, ভালো কাম বন্ধ করনেওয়ালা তারা ছিল আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগিরা। ওদের কর্ম ছিল মান্নাইল লিল খাইর, ভালো কামগুলি বন্ধ করা, ভালো কাম বন্ধ করা। ওরা তো নিজেও ভালো কাম করতো না, আর মানুষকেও ভালো কাম করতে দিত না। ওরা কেডা? আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগিরা, আখনাস বিন শুরাইক, লিডার যারা বড় বড় লিডার ছিল, কুফার মুশরিকের মধ্যে যারা ছিল, ওরা মান্নাইল লিল খাইর, ভালো কাম রুকাউট করনেওয়ালা ছিল। আজ আমাদের মধ্যে সমাজে যারা ভালো কাম নিজেও করে না আর মানুষকে করতে দেয় না, এরা আবু জেহেলের বায়ানসিরি, আবু লাহাবের বায়ানসিরি, উতবা, ওয়ালিদ বিন মুগিরার বায়ানসিরি, আখনাস বিন শুরাইকের বায়ানসিরি। তারা নিজেও ভালো কাম করব না, মানুষকেও ভালো কাম করতে দিব না। ওরা হলো তাদের সিফত। আমাদের মধ্যে আছেন এরকম মানুষ? আর মুতাদিন, মুতাদিন, মুতাদিন মানে জুলুম করতে করিতে করিতে জুলুমের চরম সীমাত গিয়ে পৌঁছে, জুলুমের চরম সীমাত গিয়ে পৌঁছে। এই আবু জেহেল, ওয়ালিদ বিন মুগিরা, আবু লাহাব জুলুমের চরম সীমাত গিয়ে পৌঁছে। এই জুলুমের চরম সীমাত পৌঁছনেওয়ালা মানুষ আমাদের সমাজে আছে না নাই?
ওরাও আবু জেহেলের, আবু লাহাবের, মানে উতবা, ওয়ালিদ বিন মুগিরার বাহিনী। জুলুম, বিভিন্ন লাইনে জুলুম, বিভিন্ন লাইনে জুলুম। কোনো বান্দা সীমা ঠেলতেছে, কোনো বান্দা মানুষকে নিরহ কয়া তাকে বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের মুসিবত দেয়া এরা চাপাইয়া দিছে। আছে না এরকম? এই জুলুম করনেওয়ালা বান্দা, তাদের হাশর কি হবে? ভয়ানক হবে তাদের হাশর। রব্বুল আলামিন বলেন, আসিম, আসিম মানে গুনাহগার, সবচেয়ে বেশি গুনাহ করনেওয়ালা। আমাদের মধ্যে গুনাহ করনেওয়ালা আছে না সমাজ? শরাবি আছে, আছে না নাই? সমাজের মধ্যে শরাবি আছে, জুয়ারু আছে না নাই? জুয়ারু আছে, ড্রাগস খানেওয়ালা আছে, চুর আছে, ডাকাত আছে, দুই নম্বরি আছে, সুদ খানেওয়ালা আছে না নাই? সরকারকে ধন্যবাদ দেই, যেই সরকারে সুদ বন্ধ করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছে, উলামা সমাজের পক্ষ থেকে, গোটা মুসলিম উম্মার পক্ষ থেকে আজকের এই মসজিদে বইয়া সরকারকে ধন্যবাদ জানাইলাম।